হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আর এই যে দেখেন শর্টকাট তরকারি যে রুই মাছ বেঁচে গেছে, তো সেটা না ফেলে দিয়ে ভাবছি যে এটা ভেজে ভর্তা করে গরম গরম ভাত দিয়ে খাবো। এই যে অলরেডি বাছা শেষ আমার, এখন এগুলোকে ভর্তা করব একদম, তারপরে গরম গরম ভাত দিয়ে খাবো। তাহলে আমাদের এই মাছগুলো ফেলাও গেল না, কাজে লেগে গেল, একটা আইটেম হয়ে গেল আজকে রাত্রে। ভালো করে কাটাগুলো এই যে দেখেন বেছে নিছি। দেখি শুকনা মরিচ আগে ভেজে নিয়ে আসি, তারপরে ভর্তা করতেছি। এই যে অলরেডি পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, আর এই যে শুকনা মরিচ এখন লবণ দিয়ে মাখাবো, তারপরে গরম গরম ভাত দিয়ে ভর্তাটা খাবো। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, বা আপনাদের যে কোনো মাছ বাসি তরকারি থাকলে এরকম তরকারি খেতে ইচ্ছা করতেছে না, তাহলে মাছটাকে এরকম ভেজে ঝোল থেকে উঠে ভেজে ভর্তা করে নিতে পারেন, অনেক মজা লাগবে দেখেন। এই যে সুন্দর করে হাত দিয়ে চটকাবো। পেঁয়াজ বেশি করে দিছি যাতে পেঁয়াজ মুখে দাঁতের নিচে পড়লে ভালো লাগবে খেতে। এই যে এই যে এখন সরিষার তেল দিব, এই যে দিয়ে এখন মাখাই ফেলবো, একদম ইলিশের লেজ ভর্তার মতো হয়ে যাবে। এই যে একদম চটকায় মাখাই ফেলবো। আর একটু পেঁয়াজ লাগবে, আমি আর একটু পেঁয়াজ দিয়ে নিব। আপনারা যে যেরকম পেঁয়াজ খান সেভাবে দিবেন। এই যে এই যে মাখানো হয়ে গেছে। এখন আমি একটু রাখবো, এই প্লেটেই ভাত নিয়ে আমি খেয়ে ফেলবো ভাত। এই যে আর এগুলো সবার জন্য রাখবো। এই যে বাটিতে উঠাই রাখি সুন্দর করে। আর একটু গরম ভাত নিব। ও এই যে একটু ভাত নেব, হ্যাঁ বাস অল্পই দাও, এ একদম গরম ভাত। এই যে গরম গরম, এই দেখ অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি ভাত। হুম, ঝাল হয়েছে। এটা যারা বেশি ঝাল দিয়ে খাবেন তারা বেশি মজা পাবেন। এই মাছটা ঝাল ঝাল না হলে ভর্তাটা মজা লাগে না। আর এই তো মনে করেন ফেলে দেওয়ার খাবারই সেটা উঠে নিয়ে এসে কিভাবে মজাদার একটা রেসিপি তৈরি করে ফেললাম। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক মজা লাগবে। আমার তো অনেক মজা লাগছে ঝাল ঝাল একটা ভর্তা মাছের, রুই মাছ হোক যে মাছই হোক, আপনারা এরকম কড়া করে ভেজে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভর্তা করে খাবেন, অনেক মজা লাগবে। আর এই তো আমি খাবারটা ফিনিশ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।